আমি ভালো ভালো টিচারের অনেক পুরস্কার আছে আমার অক্সফোর্ডের, যে সেই ইউনিভার্সিটির না, আমার দেশের লোকের কাছে আমি বলতেই পারি অক্সফোর্ড ইউনিভার্সিটি তিনবার পাইছি ভালো টিচারের পুরস্কার, তিনবার।
ओ भाई मारो मुझे मारो।
আজকে বলে ফেললাম ফট করে, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না। ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই, অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য,
আরে সর্বনাশ।
পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম। আমি হেলিকপ্টারে উঠতে চাই না, কারণ হেলিকপ্টারটা বেশি দ্রুতগামী রকেটে আমি চড়েছি অনেক, দ্রুতগামী রকেটে আমি চড়েছি অনেক।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
ওই টিচার শ্রেষ্ঠ টিচার, আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি।
আপনি বুঝতেছেন আপনি কি বলতেছেন?
দুনিয়ার সবচেয়ে বড় পয়সা লাভ বেলগ্রেড, আইফোনের মালিক দেখা হয়েছে আমার সাথে, আমার কাছে মনে হয়েছে টিকটিকি। স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন, mister Samsung, mister Samsung. Samsung কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন, মিস্টার স্যামসাং। চারটা ক্যাসেট আমি করেছি নজরুল গীতির, এবং তিনার ক্যাসেটটি যখন প্রথম দিন বাজারে আসে সেদিনই আমি ওনাকে স্বপ্ন দেখি।
আচ্ছা। আছে।
ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য। আমার আমেরিকার প্রথম সফর, এখনকার প্রেসিডেন্ট যিনি, ওনার সাথে আমার সাক্ষাৎকার হলো।
अच्छा।
আমি সেই সাক্ষাৎকার ক্যান্সেল করে দিয়েছি, আমি সেই সাক্ষাৎকার ক্যান্সেল করে দিয়েছি।
मजा नहीं आ रहा है।
এক ছেলের ছেলে হয় না, ছেলে হয় না, বাচ্চা হয় না, দশ বছর বিয়ের হয়ে গেছে। তো আমি কোরআন শরীফের অনেকগুলো আয়াত আছে যেটা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছেন, হাবলি সলেহান হাবলি যুররিয়াতান তাইয়্যিবাতান, এইগুলো পড়ে পানিতে ফু দিলাম, ওই পানি খাওয়ার পরেই ওর কনসিভ করেছে। দুই বছর পরে দেখা দুই বাচ্চার বাপ, দুই হাতে দুই বাচ্চা, দুই হাতে দুই বাচ্চা। আল্লাহ আর হাদিয়া কই? কয় চাচা আপনি তো কিছু বলেন না। আল্লাহ হাদিয়া দেন, হলে ফোয়া মরে যাবে গো, মারি ফেলাম, ইয়ান তো আমার হালাল হক, নইলে তো গেছে গেছে। কয় চাচা কি কেউ কি দেবো বলেন? আরে তোর তৌফিক আছে তাই দিস, তবে দুই ফোয়া তো সোয়া লাখ করি আড়াই লাখ দিলে ভালো হইবে। খান আপনি। পরে বোখারে হাদিস দেখে আরো খুশি হইলাম। এরপরে ঠিক করছি, এরপরে ফোয়া যদি পয়সা আর হয় দশ লাখ চাই।